আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হুসাইন এবং সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির মধ্যে সোশ্যাল নেটওয়ার্কে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে বাক বিতণ্ডতার যে যুদ্ধ, তা ভয়ঙ্কর রকমের নোংরামির পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এমন নোংরামির পর্যায়ে দাঁড়িয়েছে যে বেশিরভাগ মানুষ এটাতে ভীষণ রকমের হতাশ। এখন আমি এই বিষয়ে একটু ব্যাখ্যা সহ নিরপেক্ষ বিশ্লেষণ করতে চাই। প্রকৃত ঘটনাটা কি? ঘটনা হলো, গতকাল সকালে দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনি তার ফেসবুক পোস্টে একটি স্ট্যাটাস দিয়ে জানান যে গোলাম মাওলা রনির বড় বউ, প্রথম বউ, তার দ্বিতীয় বউকে আলটিমেটাম দিয়েছে আটচল্লিশ ঘন্টার, যে গোলাম মাওলা রনি, তুই যদি তোর দ্বিতীয় বউকে ডিভোর্স না দিস তাহলে দেশবাসীর কাছে তোর মুখোশ খুলে দেব। এটা হলো গোলাম মাওলা রনির প্রথম বউয়ের দাবি, সেটাই সাংবাদিক ইলিয়াস ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তো সাংবাদিক হিসাবে আমি এটা তার দায়িত্বের মধ্যেই পড়ে বলে মনে করি। আমরা অপেক্ষা করছিলাম এ বিষয়ে গোলাম মাওলা রনি আসলে কি বলেন। তবে হ্যাঁ, সাংবাদিক ইলিয়াস কিন্তু এই প্রেক্ষাপটে লিখবার সময় একটা কথা লিখেন, গোলাম মাওলা রনি এই নামের পরিবর্তে বলেন গোলাম ময়লা রনি, ময়লা রনি। আচ্ছা, তো আমরা অপেক্ষা করছি। গতকাল বিকালে গোলাম মাওলা রনি তিনি কি করলেন, তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিলেন, একটা পোস্ট করলেন, যা গোটা দেশের মানুষ রীতিমতো বিস্ময়, হতবাক যে এক সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি এ ধরনের পোস্ট কি করে করলেন। কি করেছেন তিনি দেখুন, একটা যুবতী মেয়ের ছবি দিয়ে সেখানে লিখেছে সাংবাদিক ইবলিয়াস, ইলিয়াস বলে নাই, ইবলিয়াস হুসাইন ওরফে ইল্লুর মায়ের যৌবনকালের কল্পিত ছবি। এটা লিখে তিনি লিখেছেন যে সাংবাদিক ইলিয়াস তার মা যৌবনকালে হোটেলে যাতায়াত করত, যৌনকর্মী ছিল, পতিতা ছিল। এমনকি এটা বলেছেন সাংবাদিক ইলিয়াসের বউ নাকি তার অফিসের বসের সাথে রমরমা নাটক করত। এখন প্রশ্ন হলো, গোলাম মাওলা রনি যে মহিলার ছবিটা পোস্ট করেছেন, বিশেষভাবে জানা গেল সম্ভাব্য এই মেয়েটা হলো পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ ফটোগ্রাফার মরিয়ম ওয়াহিদের ছবি।
এখন এরকম একটা মেয়ের ছবি পোস্ট করে গোলাম মাওলা রনি, আপনি একজন সাংবাদিক ইলিয়াসের না, পৃথিবীর যে কোনো মানুষের মায়ের বিরুদ্ধে এমন নোংরামো, কুরুচিপূর্ণ, জঘন্য, খারাপ ভাষায় আপনি বলতে পারেন না, বলতে পারেন না, বলতে পারেন না। মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম একটি নাম। এই মা নিয়ে, কারো মা নিয়ে এভাবে নোংরামো ভাষায় কুৎসা রটনা, কুরুচিপূর্ণ কথা, এটা পৃথিবীর যেই বলুক সেই মানুষটা মানসিক ভারসাম্যহীন, মানসিক বিকারগ্রস্ত বলে আমি মনে করি। এখন আসুন বাস্তবতায় আমরা অপেক্ষা করতে থাকি সাংবাদিক ইলিয়াস এ ব্যাপারে আবার কি বলে। আজকে সাংবাদিক ইলিয়াসের আবার একটা পোস্ট দেখলাম, আজ রাত নয়টায় তথ্য প্রমাণ উপাত্ত সহ গোলাম মাওলা রনির ব্যাপারে তার বিরুদ্ধে একটা ভিডিও পোস্ট করবে এবং তিনি ঘোষণা করেছেন, গোলাম মাওলা রনি তুই প্রস্তুত থাক, তোকে জেলে যেতে হবে, তোর সব কুকর্ম ফাঁস করে দেব আজ। এখন আমি এই ব্যাপারে একটু নিরপেক্ষ কথা যদি বলি, প্রথমত বলবো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হচ্ছে একটি বজ্রকণ্ঠ। এদেশের দুর্নীতি এবং বড় মাপের ব্যক্তিদেরও যেটা আকাম কুকাম কুকর্ম যা দেশের বিরুদ্ধে ক্ষতিকর, এমন কিছু তুলে ধরতে সাংবাদিক ইলিয়াস বলিষ্ঠ ভূমিকা পালন করে যাচ্ছেন, যা সত্যিকারের একটা দেশপ্রেমিকের পরিচয়। এবং এদেশের সাংবাদিকদের মধ্যে বিক্রি হয়ে যাওয়া হলুদ সাংবাদিক লাখো সাংবাদিকের চেয়ে একজন দেশপ্রেমিক ইলিয়াস অনেক বেশি গুরুত্বপূর্ণ এই জাতির জন্য। তবে হ্যাঁ, সাংবাদিক ইলিয়াস মাঝে মাঝে নোংরা কথা বা অশ্লীল কথা বা গালিগালাজ টাইপের কথা বলে, এটা তার অবশ্যই একটা নেগেটিভ। এই নেগেটিভটা সাংবাদিকতার ইথিক্সের মধ্যে পড়ে না, এটা তার পরিহার করা উচিত। এবার আসি গোলাম মাওলা রনি সম্পর্কে। অনেকেই তো মনে করে সে আওয়ামী লীগের পরে বিএনপিতে আসলো, জামাতের বিরুদ্ধেও লেগে যায়, এনসিপির বিরুদ্ধেও লেগে যায়, কখন কার পক্ষে যায় কার বিপক্ষে যায় তা কোনো ঠিক থাকে না। এ কারণে কেউ কেউ বলে পোল্টিবাজ রনি। তো যাই হোক, তবে একথা সত্য, গোলাম মাওলা রনি তিনি যথেষ্ট মেধাবী, ভালো মানের লেখক, ভালো মানের টকশো পারফর্মার। আমরা চাই সাংবাদিক ইলিয়াস এবং গোলাম মাওলা রনির বিষয়টা সুরাহা হোক, সত্য উদ্ঘাটিত হোক, আলোয় উদ্ভাসিত হোক, সত্য প্রস্ফুটিত হোক, প্রকৃত অপরাধী সত্যিকারের শাস্তি পাক, মুখোশধারীর মুখোশ খুলে যাক, জাতি উপকৃত হোক এবং এ থেকে আমরা প্রকৃত শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি। এটাই হোক আমাদের বাস্তবতা। ধন্যবাদ।